হ্যাক হতে পারে আপনার এই ফোনটা। সম্ভবত আমরা যখন যে কোনো কিছু একটা আপলোড করি বা যে কোনো কিছু একটা আমরা সার্চ করি, সেটা আমরা কোথা থেকে পাই? আমরা গুগল ক্রোম থেকে। তো আমরা অবশ্যই সেটা ধ্যান রাখতে হবে আমাদের গুগল ক্রোম থেকে আমাদের যে হ্যাকের যে অপশানটা আছে সেই অপশানগুলো অফ রাখার। সেগুলো যদি আমরা অফ রাখি তাহলে কিন্তু আমাদের ফোনটা হ্যাক হবে না এবং আমরা কোনো রকম লিঙ্কে যদি আমরা টাচ করি সেই টাচেও যদি আমরা সেফটি পাই, সেই বিষয় নিয়ে আজকে ভিডিওটা বানাচ্ছি আপনাদের সবার জন্য। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, যদি ভালো লাগে শেয়ার করে দেবেন। প্রত্যেকের কিন্তু ভিডিওটা কাজে লাগবে, মনে রাখবেন একটা কথা। আজকে যে সেটিংগুলো আপনাদেরকে দেখাবো সেই সেটিংয়ের মাধ্যমে আপনার ফোনটা কিন্তু আপনার সুরক্ষিত থাকবে। যেই ফোনটার মধ্যে আপনার অনেক কিছু ডিটেলস থাকে, অনেক রকম অনেক কিছু থাকে, সেইগুলো সবগুলো আপনার যেন সেফটি থাকে সেই ব্যবস্থায় আজকে এই ফোনের যে আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওটা, সেই ভিডিওর মাধ্যমে পুরো ডিটেলস পেয়ে যাবেন। অবশ্যই আপনাদেরকে বাংলায় একদম মার্ক দিয়ে মার্ক দিয়ে বুঝিয়ে দিব, সেরকম করে আপনারাও চেঞ্জ করবেন আপনাদের সেটিংগুলো অবশ্যই গুগল ক্রোম থেকে। তো কি করে চেঞ্জ করবেন আপনারা তো জানেন না, অবশ্যই জানিয়ে দিচ্ছি। যারা যারা জানেন তাদের তো ভালো কথা, যারা না জানেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন আরেকজনও শিখতে পারে, আরেকজনও জানতে পারে। তো বেশি দেরি করবো না, চলুন যাওয়া যাক স্ক্রিনে।
স্ক্রিনে চলে আসলাম, দেখুন এবার চলে যাচ্ছি আমার ক্রোম ব্রাউজারে। তো প্রথমেই আমাদের এখানেই যেতে হবে, এখানে গিয়ে আমাদের সম্পূর্ণ কাজটা কমপ্লিট করতে হবে। অবশ্যই ভিডিওটা পুরো মনোযোগ দিয়ে দেখবেন, মনোযোগ দিয়ে না দেখলে করতে পারবেন না। আপনারা হ্যাকার হাত থেকে বাঁচতে গেলে এই দেখুন থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে দেখবেন একটা নতুন পেজ ওপেন হবে। নতুন পেজ ওপেন হওয়ার পরে দেখবেন এখানে একটা সেটিং অপশন আছে, এই সেটিংয়ে টাচ করতে হবে অবশ্যই আপনাদেরকে। আমি পুরো মার্ক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু মনোযোগ দিয়ে দেখতে হয়। অবশ্যই আপনি আরেকবার নিজে ভেরিফাই করে নেবেন, ভেরিফাই করার পরে কিন্তু ইসে করবেন। দেখুন এখানে দেখুন আমি আপনাদের মার্ক দিয়ে দিলাম, দেখুন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি একটা অপশন আছে, সেটাতে আপনি টাচ করলেন। সেটাতে টাচ করার পরে দেখুন এখানে আরেকটা সেটিং আপনাকে দেখাবে, যেরকম সেফ ব্রাউজিং, ঠিক আছে। তো আমি মার্ক দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখানে আপনারা টাচ করবেন। মূলত এখানে আপনাদেরকে আমি তিনটে সেটিং দেখাবো, একটা দুটো নয়, তিনটে সেটিং দেখাবো। অবশ্যই পুরোটা দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। আপনাদের হ্যাকার হাত থেকে বাঁচতে গেলে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখতে হবে, না দেখলে বুঝতে পারবেন না। দেখুন প্রথমে যে অপশানটা দেওয়া আছে আপনাদের, এই অপশানটাতে যে আপনাদের স্ট্যান্ডার্ড মানে প্রোটেকশন, মানে এটা হলো স্ট্যান্ডার্ড প্রোটেকশন আছে। তো আর উপরেরটা যেটা আছে দেখুন ইনস্ট্যান্ট যেটা আছে আপনার, ওইটা হলো আপনার আরও গুরুত্বপূর্ণ। তো আপনাকে ওইটা অবশ্যই অন করে দেবেন উপরেরটাতে। তো উপরটা অন করে দেওয়ার পরে আবার ব্যাক করে চলে আসলাম এখান থেকে। চলে আসার পরে দেখুন এখানে একটা, এখানে দেখুন আপনারা যে লিঙ্কে টাচ করেন, অনেকে যে লিঙ্ক চলে আসে, যে ফেসবুকের মধ্যে অনেক লিঙ্ক চলে আসে, তো ওইটা যেরকম না আসে, এটার মধ্যে যে কোনো হ্যাকারে কোনো কিছু না করতে পারে, সেই জন্য আপনাকে এটা অন করে দিতে হবে। তো এটাকে অন করে দিলেন। এটাকে অন করে দেওয়ার পরে এখানে দেখুন Send do not track request, ঠিক আছে, এটা অফ করা আছে। তো এটার কাজ কী হলো আমি আপনাদেরকে এটাও কাজ বলে দিচ্ছি। এটা যদি আপনার অফ থাকে তাহলে আপনার ওই আপনাকে অনেক হ্যাকার নোটিফিকেশন পাঠায় না অনেক কিছু, তো এরকম নোটিফিকেশন যেন না আসে সেই জন্য আপনাকে ওদের কাছে একটা মেসেজ চলে যাবে, ডাইরেক্টলি ওদের কাছে একটা মেসেজ চলে যাবে। তো এখানে আমি বাংলায় করে দিলাম, আপনারা তো বাংলায় দেখতে পারলেন, বুঝতে পারলেন। যারা ইংলিশ পড়েন তো ইংলিশেও পড়ে দেখে নেবেন, ভালো করে দেখে তারপরে এখানে টিক মার্ক দেওয়া আছে, এখানে এটা অন করে দেবেন। এটা অন করে দেওয়ার পরে আপনার আরও কাজ আছে, আমি দেখাচ্ছি এক এক করে, আপনারা দেখতে থাকুন। অনেক দ্রুত কাজ করছি তো, আর এত অনেকটা সময়ের বেশি দরকার পড়ে। তো এখানে ব্যাক করে চলে আসবেন, একবার ব্যাক করলে এখানে আসলেন, আরেকবার আপনাকে ব্যাক করতে হবে, আরেকবার ব্যাক না করলে আপনি আরেকটা জায়গা পাবেন না। তো এখান থেকে আরেকবার সম্ভবত আমি ব্যাক করছি, আরেকবার দেখেন। আরেকবার ব্যাক করার পরে দেখুন এখানে দেখুন সেফটি চেক, মানে সেফটি চেক বলে একটা অপশন আছে। আপনি যেগুলো কাজগুলো করেছেন সেগুলো ঠিক হয়েছে কি না, এখনও কোনো ভুল আছে, সেটার জন্য আপনাকে অবশ্যই সেফটি চেকে গিয়ে দেখতে হবে, চেকে গিয়ে দেখতে হবে। তো এখান থেকে আমি এটাতে টাচ করব, দেখুন মার্ক দিয়ে দিয়েছি, এটাতে টাচ করলাম। এটাতে টাচ করার পরে দেখুন এখানে নিচে দেখুন চেক অন লেখা আছে, আর ওইখানে দেখুন আপনার আপডেট, পাসওয়ার্ড, সেফ ব্রাউজিং, পুরো সব কিছু দেওয়া আছে। তো সাপোজলি আপনারা এখানে দেখুন চেক অন লেখা আছে যে ওইটার মধ্যে আপনাকে টাচ করতে হবে। এইটার মধ্যে টাচ করার পরে আপনাকে দেখতে পারবেন এখান থেকে যে আপনার সবটা সেভ আছে কি নাই। তো অবশ্যই এখানে টাচ করবেন, এখানে টাচ করলাম আমিও, দেখুন এখন টাচ করবো এখানে। এখানে টাচ করার পরে দেখুন এরকম ঘুরছে, এরকম ঘোরার পরে দেখুন রাইট চিহ্ন যেগুলো আসবে, মানে সেফ ব্রাউজিং, মানে এটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমার কোনো অসুবিধা নেই। তো আমার এখানে দেখুন একটা হয়নি, তো একটা হয়নি, যেটা কোনটা হয়নি, তো আমি এখান থেকে উপর আবার দেখে নেবো এখান থেকে কোনটা হয়নি আমার। তো এখানে পাসওয়ার্ড ম্যানেজারে চলে যাবো, আমার যেহেতু পাসওয়ার্ড ম্যানেজারটা হয়নি তো সেই জন্য আমি আবার এখানে চলে গেলাম পাসওয়ার্ড ম্যানেজারে। ম্যানেজারে যাওয়ার পরে দেখবেন এখানে অটোমেটিকলি অনেকগুলো চলে আসবে। তো এখানে দেখুন আমার সেট আপটা হয়নি এখানে, তো আমি এখানে ওই যে সেট আপটা লেখা আছে এখানে সেট আপের মধ্যে টাচ করলাম। সেট আপের মধ্যে টাচ করার পরে দেখুন একটা অন্যরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, মানে পেজটা একটু ঘুরতে থাকবে, একটু সময় লাগবে এটা হতে। তো যাই হোক, এটার জন্য আপনাদেরও ওয়েট করতে হবে, কিছুটা সময় প্রয়োজন। আমি এখানে কিছুটা কেটে দিলাম, সেজন্য আমার তাড়াতাড়ি হয়ে গেছে। তো এখানে নেক্সট বলে একটা অপশন আসে, এই নেক্সট মধ্যে টাচ করলাম। নেক্সট মধ্যে টাচ করার পরে দেখুন আবার সেট আপ লেখা এসেছে। তো আমি আবারও সেট আপের মধ্যে টাচ করবো। সেট আপের মধ্যে টাচ করে আমার যেটা ওইটা বাকি ছিল একটা, ওই বাকিটাও আমার এখানে কমপ্লিট হয়ে যাবে। দেখুন এখানে ডান দেখিয়ে দিবে, ডান দেখিয়ে দিলে মানে আমার এটা কাজ কমপ্লিট হয়ে গেল। তো ভালো যদি লাগে তাহলে শেয়ার করে দিবেন, আরেকজনকে সুযোগ করে দিবেন যেন সেও হ্যাকারের হাত থেকে বাঁচতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন।
প্রত্যেকটা সেটিং ভালো করে দেখবেন, পড়বেন, তারপরে সেটিংগুলো অন করবেন। ধন্যবাদ।